নীলুফার খালার চেহারাটা কেমন হয়ে গেছে না, পায়ে পুয়ে পানি আয় পড়ছে।
হরে মা, সারাটা জীবন অনেক কষ্ট করছে, কোনো মানুষ লাগাইছে না, নিজের হাতে ব্যাগ কাম করছে। আচ্ছা যাক, আমার মন শান্তি হয়েছে দেখা আসি, কোন দিন না কোন দিন হিরাবা জাগা। এ তোর জামাই হেন কারে রইছে কে রে? হে না কইয়ে গেলাম বারবার করে বাড়িটা পাহারা দিত।
আচ্ছা আহো জিগাইতেছ।
আল্লাহ জানে হিরাবার কোনো বুদ্ধির কেল কিল্লাইছে কিনা। এ জামাই, এহেন কারে উড়িছো কারে? তোমার আকলটা কি? হ্যাঁ, কালি বাড়ি রাখে তুমি এহেন কারে কারে উড়িছো কারে?
আম্মা খবর আছে, গরম একটা খবর আছে।
কি গরম কব?
একদম সর্বনাশ হয়ে গেছে আম্মা।
এ কি এর সর্বনাশের কথা কও?
আরে তুমি যে এখানে খাড়ায় খাড়ায় এত কথা কইতাছো, বাড়ি ঘর খালি রেখাইছো, চোর চুরি করে নিয়ে গেলে?
আরে চোরের বাপের সাধ্য নাই আমাকে বাড়িতে ঢোকার।
কে রে, তুমি কি তালা লাগাইছো নিহি?
আরে তালা মারব কই থেকে, তালা মারার জায়গাই তো নাই।
এ কি কও জামাই?
আম্মা আপনারা গেলেন না নীলফর কালা বাড়িতে? ওই সময় আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল যে আমি বাড়িতে বসে থাকুম, আমি একটা কাজ করি, রান্না বান্না করি। আমি ডিম ভাজতে গেছি, আগুন বাড়াই দিছি, ধাপ করে আগুন গিয়া চুলার উপরে একটা কাপড় আসলো, ওটার মধ্যে গিয়ে লাগছে। এখন আগুন তো নিভাইতে হইব। চিন্তা করলাম পানি পাবো কোন জায়গায়, বোতলের মধ্যে দিই পানি, পানি এই না আগুনের মধ্যে ঢালছি, পরে যেটা কেরোসিন তেল, আরো আগুন বাইরে গেছে গা।
পরে?
এরপরে ওই আগুন ঢাকুনের লিগে পাতা শাড়ি আপনাকে কাপড় চোপড় যা আছে সব দিছি। আগুন এত নির্লজ্জ তাও ডাকে না, বাইরে আসে। এরপরে আমি দৌড়াইয়া রান্নাঘর থেকে বড় করে আইছি, আগুন আমার পিছে পিছে বড় করে আইছে। পরে যাও যাও করে পুরো বাড়ি চলে গেছে, একদম জৈরা পুরো সরকার।
কইতাছি এখানে দাঁড়ায় দাঁড়ায় কইতাছে আম্মা তাড়াতাড়ি চলো, পানি দিতে হইবো বাড়িতে।
আরে পানি কই দিবা, বাড়ি তো নাই। কারণ আগুন ধইরা পুরা বাড়ি পুড়ে গেছে, একদম ছাই ছাই হয়ে গেছে। ওই যে কুলসুমের মা ওরা ছাই নিয়ে যাইতেছে মাছ কুড়াল দিকে।
আরে এত কিছু হয়ে গেছে গা, তুমি খাড়ায় খাড়ায় কেলে কেলে আসতাছো কে?
আরে হাসুম না, আম্মাই তো কইছে যত কষ্টই হোক কষ্ট থাকবে মনের মধ্যে, মুখের মধ্যে থাকবো হাসি, তাহলে আশেপাশের 10 গ্রামের লোকজন জানবো আমরা অনেক সুখী পরিবার।
রাহো তোমার সুখী পরিবার। এই তোমার কি বাড়ি ঘর আছে?
আম্মা বাড়ি ঘর থাকলে কি আমি ঘর জামাই থাকি?
আমরা অঙ্ক কই থাকবো, আমার তো তাও জায়গা নাই গা।
আমি তো আম্মা দেখতাছি যে আপনি এখন ভিক্ষা করার লাগবো, আমরা তো জোয়ান মানুষ, আমাকে কেউ ভিক্ষা দিব না, আপনার দিব। আপনি সামনে থাকবেন, আমরা পিছন পিছন থাকবো, খালি টাকা গুনুম।
কি করতাম মারি, অঙ্ক কই থাকবাম কই কাইম, আমি তো কিচ্ছু আমার মাথাতে আইতাছে না।
আমি ঠিক করে লাইছি আম্মা, কই থাকুম আমি ঠিক করে ফেলছি।
কোন হনো কোন হনো?
জেলখানায় থাকুম।
কেমবা?
এই ব্যাক কলের বাচ্চারে আজকে খুন কইরা জেলখানায় যামু।
কি কও এইসব?
খাড়া, তুই যাবি না কোথাও।
এই ইট দাও কেন?
তুই যাবি না।
খেলা দিবে কেলে।